হে গাইস, আজকের এই ভিডিওতে টি শার্টটি স্পন্সর করেছেন ক্লোথ গ্যালাক্সি ফেসবুক পেজ থেকে। আপনারা যারা এই প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট পেতে চান তারা এক্ষুনি ভিজিট করুন ক্লোথ গ্যালাক্সি ফেসবুক পেজে। আমি পেজের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের আমেরিকান প্রবাসী জাকিয়া আপু। আপুর জন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন। আর এই মানুষটার ফ্যামিলি পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটা কই আছে ভাই?
মগবাজার মোড়।
বর্তমানে মানুষটা আছে মগবাজার মোড় ফ্লাইওভারের নিচে। আর এই মানুষটার নাম হচ্ছে মিসকিন কালু। ওনার গ্রামের বাড়ি হচ্ছে ঝিনাইদহ। যদি এই মানুষটাকে কেউ চিনে থাকেন ঝিনাইদহর, তাহলে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে এই মানুষটার ফ্যামিলি পর্যন্ত আমরা তাকে পৌঁছায় দিতে পারি। আর ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।